মানুষ এত সমালোচনা করে, তারপরেও তুমি ভিডিও তৈরি করো, কারণ কি? তোমার কি শরম নাই?
শোনো, সমালোচনা এটা মানুষের স্বভাব, যেখানেই যাইবা সমালোচনা করবেই। আজকে এটা আরও ভালোভাবে বোঝানোর জন্য এই গাদাটাকে নিয়ে তোমাকে নিয়ে আমি আজ বাহিরে যাব ঘুরতে, তখন তোমাকে ফিরে এসে বিস্তারিত বুঝাবো। এই যে আমি এখন গাদার উপর উঠেছি, কেন উঠেছি বলো তো?
গাধাটা সকাল সকাল খাবার খেয়ে এসেছে, ওর পুরো শক্তি আছে। তোমার ওজন বেশি, তুমি গাধার পিছনে উঠেছো। আর আমি এখন হাঁটতে পারছি। দুপুরবেলা যখন প্রখর রোদ উঠবে তখন আমি হাঁটতে পারবো না।
এই জন্য তুমি গাদার পিছনে উঠেছো। এই তো সুন্দর, তুমি বুঝে গেছো। কিন্তু তারপরেও দেখো, এই যে সামনে বাজারটা, বাজারের ওখান দিয়ে যখন যাব মানুষজন আমাদের সমালোচনা করবে, বলবে কত রকম কথা, রঙ্গরস মিশাইবে।
দেখ লোকটা কত খারাপ, লোকটা বউডারে নিয়ে যাইতেছে হাঁটায় হাঁটায়, হ্যাঁ উঠছে গাদার উপরে। কে বউডারে গাদার উপরে উড়াই দিয়া লোকটা হাঁটায় গেলে তো সমস্যা কোন জায়গায়?
এই জন্যই তো কইতেছি দেশে নারী অধিকার আইন বাস্তবায়ন করা উচিত। এটা অধিকার পরিবর্তন করতে হইব।
দেখলে ব্যাপারটা এরকমেরই। এই যে এখন তুমি গাদার পিছনে উঠেছ, আমি হেঁটে যাচ্ছি। সামনে দেখো দুটা লোক বসে আছে, ওখানে গেলে ওরাও সমালোচনা করতে ছাড় দিবে না, ওরাও ওদের মতো করে সমালোচনা করবে, তাতে আমাদের কি?
সো লাইলির মা বউডারে নিয়ে যাইতেছে গাদার উপরে উড়ায় উড়ায়, হ্যাঁ কত বড় গাদা।
আরে না, লোকটা বউটার অনেক ভালোবাসে, এই জন্য বউরে গাদার উপরে উঠে হাইটা যাইতেছে। এটারই কই খাঁটি ভালোবাসা, বুঝছো? খাঁটি।
আসলে বুঝছো লাইলির মা, এতে কোনো কিছু না, তুমি কি তাহলে যে বোঝো আমি তোমারে ভালোবাসি না, এতে ডং।
দেখলে এরকমই। এই যে এখন হেঁটে যাচ্ছি আমরা পাহাড়ি ডাল, যেহেতু ডালের মধ্যে যাচ্ছি আমরা, আমাদের গাদার পিছনে উঠতে হয় না, কারণ আমাদের শক্তি খরচ কম হচ্ছে। গাদাটা হেঁটে আসছে, একটু আরাম করুক। তারপরেও দেখো সামনে গেলে মানুষ সমালোচনা করবেই।
গাদার আডাইলে নিজেরা হইতে গাদার উপর লইতে পারে গাদার দল।
গাদা কি করতেছে, হাঁটায় লইয়া যাইতেছে। আসলে এরা ব্যাককল, ঠিক না?
হুম।
ব্যাককল না হইলে এরা গাদা আডায় লইয়া জায়গা
না।
তো
বেকল।
ব্যাককল।
ইস রে, এই ছোট্ট একটা গাদার মধ্যে দুইটা লোক উঠে যাইতাছে। আসলে লোকটার কোনো আহল নাই।
দেখছো, এনও কিন্তু সার পাইছো না, সবাই সমালোচনা করতেছে। আসলে ঘটনা এরকমেরই, যাই করি না কেন আমরা, মানুষ সমালোচনা করবেই। তাই বলে কি আমরা আমাদের ইচ্ছে মতো কাজগুলো বাদ দিব? কোনোটাই বাদ দেওয়া যাইব না, বুঝছো? আমরা আমাদের মতো করে কাজ করে যাবো, যে যাই কোক কোক, তাতে আমাদের কি? আমরা আমাদের মতো চলমো, আমাদের মতো খামো, আমাদের মতো পড়মো, আমাদের মতো চলমো।
হ, ঠিকই কইছ, এমনি চলতে হইব, মানুষের কথা শুনলে পারা যাইতো না।
সুতরাং আশা করছি তুমি সব কিছু বুঝতে পারছো। মানুষের কথা শুনলে চলবে না আমাদের, যেটা সঠিক সেই কাজটা আমাদের মন মতো আমরা করব। ওকে?